বিয়ের এক মাসের মাথায় ইচ্ছে পূরণ হলো অভিনেত্রী সন্দীপ্তা সেনের। কী ইচ্ছে ছিল অভিনেত্রীর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2023 সালের 7ই ডিসেম্বর দীর্ঘদিনের প্রেমিক সৌম্য মুখোপাধ্যায়কে বিয়ে করেন অভিনেত্রী Sandipta Sen. সন্দীপ্তার বর ওটিটি চ্যানেলের উচ্চপদস্থ কর্মী। সৌম্য প্রথম প্রেমের প্রস্তাব দেন অভিনেত্রীকে। দীর্ঘদিন প্রেমের পর বিয়ের পিঁড়িতে বসেন দুজনে। সৌম্য এবং সন্দীপ্তা দুজনেই ঘুরতে যেতে ভীষণ পছন্দ করেন, তাই বিয়েটাও ডেস্টিনেশন করার ইচ্ছে ছিল তাদের। কিন্তু পরিবারের বয়স্ক মানুষদের কথা ভেবে সেই ইচ্ছে আর পূরণ হয়নি। তবে যারা ঘুরতে এত পছন্দ করে তারা বিয়ের পর ঘুরতে যাননি। অবশেষে অভিনেত্রীর ইচ্ছা পূরণ হলো। কাজ শেষ করে হানিমুনে পাড়ি দিলেন সন্দীপ্তা। কিছুদিন কাজ থেকে বিরতি নিয়ে স্বামীর সঙ্গে ছুটি উপভোগ করছেন অভিনেত্রী। ফিরে এসে আবার যোগ দেবেন কাজে। সম্প্রতি কিছু জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে। ইতিমধ্যে ইউরোপ ট্যুরের সমস্ত প্ল্যান সেরে ফেলেছে। আপাতত ইউরোপের কয়েকটা দেশে ঘোরাঘুরি করবেন সন্দীপ্তা ও তার স্বামী। তো বন্ধুরা, এবার স্বামীকে নিয়ে হানিমুনে ইউরোপে ঘুরতে গেল অভিনেত্রী। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।